বাংলাদেশে কি হতে যাচ্ছে? আগামী বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় না যেতে পারে, আগামী পঞ্চাশ বছরও ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারবে না। আগামী বাংলাদেশকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য আমাদের উচিত সবাইকে একত্রিত হওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে অসংখ্য জায়গায় বলেছেন তারাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তারাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলতেছেন তোমরাই হলো শ্রেষ্ঠ উম্মত যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করে, বিরত রাখে। বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, বাংলাদেশে কি হতে যাচ্ছে, যদি আমি আপনি চিন্তা করি, বিগত সতেরো বৎসর ধরে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ যেইভাবে জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, যেই গুমের শিকার হয়েছে, এখন যদি আবার আলেমদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি হয়ে যায়, আলেমদের ভিতরে আবার যদি এই ঐক্যটা যদি নষ্ট হয়ে যায়, ঐক্য যদি ফাটল ধরে, তাহলে আগামী বাংলাদেশে পঞ্চাশ বছরও আলেমরা, ইসলামপন্থীরা কখনো ক্ষমতায় যেতে পারবে না। এজন্য আমাদেরকে একত্রিত হতে হবে। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। মাসলাক থাকবে মাসলাকের জায়গায়, আমাদের ভিতরে ভেদাভেদ থাকবে ভেদাভেদের জায়গায়, কিন্তু আমরা অন্ততপক্ষে দেশ গড়ার লক্ষ্যে আগামী বাংলাদেশকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য আমাদের উচিত সবাইকে একত্রিত হওয়া। সব আলেম, সব ইসলামপন্থীরা আমাদের উচিত দলাদলি না করে, ভেদাভেদ না করে আমাদের এক হয়ে যাওয়া, আমাদের ঐক্যবদ্ধ হয়ে যাওয়া। ঐক্যবদ্ধ যদি হই তাহলে আগামীতে ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, তাহলেই এদেশে ইসলামের প্রচার প্রচারণা, ইসলামের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। যদি আমরা এক না হতে পারি, বিগত দিনে যেমনিভাবে জালেমরা কোনো আলেমদেরকে শুধু ধরছে বিষয়টা এমন নয়, শুধু এক দলের নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলাইছে বিষয়টা এমন নয়, কোনো আলেমদেরকে শুধু নয়, তারা জালেমরা চিন্তা করেছে প্রত্যেকটি দলের নেতাকর্মীদেরকেই কিন্তু জুলুমের শিকার হতে হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে, তারা কারাবরণ করেছে, অনেকে শাহাদাত বরণ করেছে। তারা কিন্তু কোনো দল দেখে নাই। জালেমরা কিন্তু কোনো দল দেখে না, জালেমরা দেখে যে এটা মুসলমান কিনা। এজন্য আমাদের উচিত আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ি। আসুন আমরা আর নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি না করে, নিজেদের ভিতরে আর বিভেদ সৃষ্টি না করে আমাদের উচিত এখন একত্রিত হয়ে যাওয়া। যদি আগামী বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় না যেতে পারে, আগামী পঞ্চাশ বছরও ইসলামপন্থীরা ক্ষমতায় যেতে পারবে না। আমরা যদি এরকম এক থাকি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, সবার জায়গা থেকে যদি অন্তত পক্ষে আমরা যদি একত্রিত হয়ে যাই, তাহলে আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হবে। আগামী বাংলাদেশে সুন্দর একটি শাসন ব্যবস্থা কায়েম হবে, সুন্দর একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এজন্য আসুন, কে হেফাজত, কে খেলাফত, কে ইসলামী আন্দোলন, কে সুন্নি, কে আহলে হাদিস, কে মাযহাবি, কে লামাযহাবি, আমরা এগুলো ভেদাভেদ ভুলে যেয়ে আসুন, আমার টুপির সাথে তার মিল না থাকতে পারে, কিন্তু ইসলামের সাথে আসুন আমরা একত্রিত হই। তার জামার সাথে আমার মিল না থাকতে পারে, আসুন আমরা এই জামা টুপির সাথে ভেদাভেদ না করে আমরা ইসলামের স্বার্থে, ইসলাম রক্ষার্থে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা একত্রিত হই। যদি একত্রিত না হই, তাহলে যেমনিভাবে জালেমরা আমাদেরকে বিগত দিনে যেই অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, আগামীতেও কিন্তু আমরা সেম জুলুম নির্যাতনের শিকার হতে হবে। তাই আসুন ভেদাভেদ দূর করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নতুন একটি বাংলাদেশ উপহার দিই। নতুন বাংলাদেশে সার্বভৌমত্বে আমরা সবাই প্রত্যেকটি মানুষের অধিকার বাস্তবায়ন করি, প্রত্যেকটি মানুষের অধিকার নিয়ে বাঁচতে পারে, তার নিজের মনের কথাগুলো বলতে পারে, নিজের কথাগুলো যাতে বলতে পারে, আমরা সেমন একটা বাংলাদেশ গড়ি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি গভর্নর ছিলেন, যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, যখন তিনি রাষ্ট্রের শাসক ছিলেন, হযরত ওমরকেই তার কর্মীরা প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন, সবাইকে যে জামা দেওয়া হয়েছে এক টুকরো কাপড়, এ দিয়ে তো জামা পরিপূর্ণ হওয়ার কথা না, কিন্তু আপনার গায়ে সেই কাপড় দিয়ে দেখছি আপনি বিশাল বড় একটি জামা পাঞ্জাবি বানিয়েছেন, জামা পরিধান করছেন, আপনি বাকি কাপড়টুকু কোথায় পেলেন? দেখেন, একজন শাসকের কাছে তার একজন কর্মী প্রশ্ন করেছে, সে তখন শালীন ভাষায় বলেছে, আমি এবং আমার ছেলে আব্দুল্লাহকে যে কাপড়টা দেওয়া হয়েছে, এই দুই টুকরো কাপড় মিলিয়ে আমি একটি জামা বানিয়েছি, সেই জামাটা আমি পরিধান করছি। আমরা এমন বাংলাদেশ চাই, নেতাদের কাছে কর্মীরা প্রশ্ন করতে পারবে, নেতাদের কাছে তাদের জবাবদিহি করতে হবে, নেতাদের কাছে কর্মীদের সাথে তাদের একটা ভালো সম্পর্ক থাকবে, তাদের সাথে একটা ভালোবাসা থাকবে। ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী আর অন্য অন্য যে দলগুলো দেখলাম একসাথে এক টেবিলে বসেছে, একই বিষয় নিয়ে তারা মতবিনিময় করেছে এবং পাশাপাশি তারা ঐক্যবদ্ধ হওয়ার একটা চিন্তা চেতনা যে লালন করতেছে। এর ভিতরে আবার কিছু আলেম দেখলাম তারা জামাতকে আখ্যা দিচ্ছে তারা মুনাফিক, তাদের জন্মটাই নাকি মুনাফিকি হয়েছে, তাদের জন্মটাই নাকি শুরু হয়েছে মুনাফিকি দিয়ে।
আপনিও তো একজন আলেম, আপনি আর একটা মুসলমানকে কিভাবে মুনাফেক বলেন? আপনি আরেকটি মুসলমানকে কিভাবে কাফের ফতুয়া দেন? এই জন্য আসুন এই কাদা ছড়াছড়ি বন্ধ করে আমরা এক এক হয়ে হাতে হাত রেখে আমরা সুন্দর একটি সমাজ গড়ি, সুন্দর একটি বাংলাদেশ আমরা উপহার দিই। আল্লাহ তাআলা এই কথাগুলো সবাইকে বুঝে সহিভাবে আমল করা তৌফিক দান করুন, আমিন।